সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমাদের তারা বাইম মাছের বুট, এগুলো থেকে আমরা ডিমগুলো সংরক্ষণ করি। দেখতেই পাচ্ছেন এগুলো আমাদের বুট মাছ হাউজে রাখা আছে। এগুলো থেকে ডিমগুলো সংরক্ষণ করা হবে, তারপরে আমরা হ্যাচারিতে রাইখা এই ডিমগুলো ফুটাই। ফুটানোর পরে আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের বুট মাছ। দেখতেই পাচ্ছেন এই প্যাকেটের মধ্যে তারা মাছের পোনাগুলো আছে, এগুলো প্যাকেট করা হবে। এই প্যাকেটে এক হাজার পিস করে মাছ দেওয়া থাকে, চব্বিশ ঘন্টা পর্যন্ত মাছগুলো ভালো থাকে। আমাদের কাছে দুই ইঞ্চি পরিমাণ তারা মাছের পোনাগুলো আছে। যদি আপনারা নিতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন মাছের সাইজগুলো। আপনাদের যদি এই মাছগুলো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।